আমরা প্রত্যেকে এনআইওএস ডিলেড ক্যান্ডিডেট। আপনারা ভালো করে জানেন যে সুপ্রিম কোর্ট থেকে যে এনআইওএসের মামলাটা ডিসমিস হয়েছিল, সেই মামলাটার নেগেটিভ ইম্প্যাক্ট একটা আমাদের উপরে এসছে। প্রত্যেকটা স্টেট থেকে যেভাবে ট্রান্সফার পিটিশন করে সুপ্রিম কোর্টে যাচ্ছে, আমরাও আমাদের স্টেট থেকে ট্রান্সফার পিটিশনের মাধ্যমে সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের জন্য প্রস্তুত।
হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত। একটা লেটার কিছুদিন ধরে ভাইরাল হচ্ছে, 17/5 আপনারা দেখতে পাচ্ছেন। আরও একটা এমএইচআরডি থেকেও লেটার ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে 21/5। সেইগুলোতে কি বলা হয়েছে এবং অনেকে মেসেজ করছে যে স্যার ট্রান্সফার পিটিশান এবং রিভিউ পিটিশান কি একই মামলা নাকি আলাদা, এবং এই যে ট্রান্সফার পিটিশান মামলাটা যেটাকে আমরা আশার আলো হিসাবে যে দেখছি, সেই মামলাটাকে স্ট্রং করার জন্য কী পদক্ষেপ নিচ্ছে অন্য অন্য স্টেটগুলো, এই নিয়ে পুরো ভিডিও থাকছে। এবং তার সাথে থাকছে ওয়েস্ট বেঙ্গল থেকে এনআইওএসের একটা টিম, সেটা হাইকোর্টে স্ট্রং করার জন্য ট্রান্সফার পিটিশনকে, তার জন্য ওরা ট্যাগ করার জন্য যে কী পদক্ষেপ নিচ্ছে, পুরো ভিডিওর শেষে ওই ভিডিওটা অ্যাটাচ থাকছে। আপনারা পুরো ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন একটা 17/5/24 আপনারা দেখতে পাচ্ছেন, 17/5/24-এ একটা এনসিটি অফিস থেকে একটা লেটার জারি হয়। কি বলেছে এটা নিয়ে এখন অনেকের প্রশ্ন। একটা লেটার জারি হলে আমাদের মনে কিন্তু একটা আশার আলো জাগে, কিন্তু সেই একই, আগে যেরকম এনসিটি উত্তর দিত এতেও সেই একই উত্তর। এটা ওয়ান টাইম কোর্স ছিল, 17 থেকে 19 ছিল, এইসব হেনা তেনা আর কিছু নেই। সেই জন্য এইসব লেটার এর গুরুত্ব আছে কি না আমার ধারণার বাইরে, গুরুত্ব না দেওয়াই ভালো সকল এনআইওএস ক্যান্ডিডেটকে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে অপর একটা এমএইচআরডি থেকে আরটিআই করা হয়েছিল উত্তরাখণ্ড থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু এমএইচআরডি দপ্তর থেকে সেখান থেকে কী জানিয়েছিল তাতেও ওরকমভাবে পরিষ্কার উত্তর নেই। এবং যেটা ওই এমএইচআরডি থেকে তখন কোনো চিঠি আসে বা লেটার আসে তখন কিন্তু আমাদের মনে একটা আশার আলো যায় কি সেই একই, এতেও ওরকম ধোঁয়াশা। এমএইচআরডি এখানে সেখানে কি বলেছে, বলেছে যে সুপ্রিম কোর্ট যে 28/11/23-এ যে রায়টা দিয়েছে সেই রায়টাই রয়েছে। তাহলে এই লেটার দেখে লাভ আছে বলে আমাদের সন্দেহ আছে। তার মানে এই লেটার যে বলেছে 28/11/23-এ যেটা রায় দিয়েছে সেই রায়টা নিয়েই সামনের দিকে এগোচ্ছে। তার মানে কি এই লেটারটা কি আমাদের বিপক্ষে বা আমাদের পক্ষে? তা নয়, কিন্তু এই লেটারটা আমাদের এগেনস্টেও নয়, আমাদের ফেভারেও আছে, এটা বলা যায় না। সোজা কথা, এইসব লেটার এনসিটি বা এমএইচআরডি দপ্তর থেকে যেগুলো জারি করা হচ্ছে এর কোনো বাস্তব ভিত্তি আছে বলে সন্দেহ আছে। যেটা 28/11 রায়টা বেরিয়েছে সেই রায়ের পরিপ্রেক্ষিতে এইসব চিঠি। এবারে আমরা যেটা বলবো সেটা হচ্ছে ট্রান্সফার পিটিশন মামলা আর হচ্ছে রিভিউ পিটিশন, এই দুটোর কেসটা দেখুন। ট্রান্সফার পিটিশন মামলা এর আগে আপনারা দেখেছেন বিশ্বনাথ স্যার ওটাকে অ্যাকসেপ্ট করিয়েছে।
দেখুন, রিভিউ মানে কি? রিভিউ মানে যে 28/11/23-এ যে রায়টা হয়েছে সেই রায়টাকে যাতে পুনর্বিবেচনা করার জন্য যেসব ডকুমেন্টস আমরা তখন দিইনি, সেই ডকুমেন্টস মিস হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে রায়টা যাতে আর পুনর্বিবেচনা করা হয় তার জন্য একটা আবেদন করা। এবং এক্ষেত্রে কিন্তু 90% আমরা অর্থাৎ এনআইএস কিন্তু হারের দিকে, এটুকুনি অস্বীকার করার কোনো জায়গা নেই। আর ট্রান্সফার পিটিশনটা কি? ট্রান্সফার পিটিশন হচ্ছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যাওয়া, অর্থাৎ যেখানে বলা হচ্ছে যে উত্তরাখণ্ডের বেলায় আমরা যে, যেমন এই যে ট্রান্সফার পিটিশন সেটা হচ্ছে অখিলেশ চৌহান গেছে হচ্ছে উত্তরপ্রদেশ থেকে, সেখানে তাদের দাবি হচ্ছে যে উত্তরাখণ্ডের বেলায় আমরা পার্টি ছিলাম না, প্লিজ আমাদের কেসটাকে অ্যাকসেপ্ট করুন এবং আমাদের এইটা বক্তব্যটা শুনুন। এই হচ্ছে ট্রান্সফার পিটিশন এবং রিভিউ পিটিশনের মধ্যে পার্থক্য। তাই সকলের উচিত এই ট্রান্সফার পিটিশন মামলাটাকে ফোকাস করা উচিত। সকল এনআইএস যেসব অধ্যক্ষ রয়েছে বিভিন্ন স্টেটের এবং সকল এনআইএস ক্যান্ডিডেটকে এইটা নিয়ে ভাবা উচিত। তাহলে এটাকে স্ট্রং করা উচিত। এই স্ট্রং করার জন্য কী পদক্ষেপ নিচ্ছে? দেখুন, আমরা জানেন যে ট্রান্সফার পিটিশন মামলার শুনানি 29 জুলাই হবে। তাহলে ট্রান্সফার পিটিশনের মামলার শুনানি 29 তারিখে যেহেতু হচ্ছে, তাহলে আমাদের ওই 29 তারিখের দিকে তাকাতে হবে, সেখান থেকে যেন একটা পজিটিভ কিছু বেরিয়ে আসে। এবং তার জন্য প্রত্যেক স্টেটকে এগিয়ে আসতে হবে। কীভাবে এগিয়ে আসতে হবে? প্রত্যেক স্টেটে এনআইএসের যে কেসটাকে নিয়ে ওটাকে কেস করে হাইকোর্ট থেকে ওটাকে ট্যাগ করাতে হবে। তাই প্রতিটা স্টেট হাইকোর্টে কেস ফাইল করতে হবে, যাদের নেই সেই ফাইল করে এগিয়ে আসা উচিত। তাহলে ট্রান্সফার পিটিশন মামলার সঙ্গে ট্যাগ হয়ে যাবে। তা ট্যাগ হলে প্রত্যেকটা স্টেট যখন একটা কেসের সঙ্গে ট্যাগ হবে, অটোমেটিক্যালি সেটা স্ট্রং হবে। দেখুন, রিভিউ পিটিশনটা নিয়ে অত ভাবলে হবে না, কারণ রিভিউ পিটিশন বললাম 90% হেরে যাওয়ার কেস। তাই আমাদের সকলকে এগিয়ে আসতে হবে কিসের নিয়ে? ট্রান্সফার পিটিশন। আপনারা এর আগে দেখেছেন যে বিএড মামলাতে হেরে গেছিলো, কী করেছিল ওরা? ওরাও কিন্তু প্রত্যেকটা স্টেট ওরকম ট্যাগ করে এগিয়ে এসেছিলো। তাই আমাদের ওই পথ অনুসরণ করা উচিত। তাই 29শে জুলাই যেন পজিটিভ নিউজ আসে সেই অপেক্ষা করতে হবে ঠিকই, কিন্তু তার সাথে সাথে আগে থেকে কিছু আমাদের পদক্ষেপ নিতে হবে। আগে থেকে কীরকম পদক্ষেপ নেবেন? আগে থেকে যেমন ওই বললাম কেসটাকে স্ট্রং করার জন্য প্রত্যেকটা স্টেটকে কেস ফাইল করে ট্রান্সফার পিটিশনের সঙ্গে ট্যাগ করতে হবে, তাহলে স্ট্রং হবে। আর অপরদিকে আরেকটা কেস আছে, কেস বলতে কেস নয় ঠিক, অপরদিকে মানে কিছু এনআইএস ক্যান্ডিডেট একটা টিম করে তারা এমএইচআরডি দপ্তরে গেছিলো গেজেট নিয়ে। আপনারা এর আগে জানেন যে গেজেট নিয়ে বারবার ধর্না থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছিল, তাতে কিন্তু আশার আলো দেখা যায়নি। তাই বর্তমানে এনআইওএস থেকে একটা টিম তারা এমএইচআরডি দপ্তরে যাচ্ছে, সেখানে গিয়ে তারা যাতে এনসিটি গেজেট যাতে বার করে তার জন্য একটা পদক্ষেপ নিচ্ছে। এই দুইভাবে, অর্থাৎ একভাবে গেজেট, অন্যদিকে ট্রান্সফার পিটিশন, এই দুইভাবে কিন্তু এখন সামনের দিকে এগোনো হচ্ছে। তাই সকল স্টেটকে বলবো কেস ফাইল করে ট্রান্সফার পিটিশনের সঙ্গে ট্যাগ করতে, তাহলে কেসটা স্ট্রং হবে। আর তার সঙ্গে গেজেট নিয়েও কিন্তু এনআইওএসের টিম এমএইচআরডি দপ্তরে যাচ্ছে যাতে এনসিটি গেজেট বার করে, তাহলে কিন্তু আমাদের সামনের দিকে একটা সঠিক রাস্তা দেখতে পাবো। তাই আমাদের এখন 29 তারিখ দিকে তাকিয়ে থাকতে হবে। সকল এনআইওএস ক্যান্ডিডেটকে বলবো আপনারা এই ট্রান্সফার পিটিশন মামলার সঙ্গে অ্যাড হন এবং আপনারা দেখুন কলকাতা হাইকোর্ট থেকে এনআইওএসের টিম কীভাবে কাজ করছে, এই দেখে আপনাদের কিন্তু আরও এগিয়ে আসা উচিত। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখুন।
আমরা প্রত্যেকে এনআইওএস ডিলেড ক্যান্ডিডেট, আপনারা ভালো করে জানেন যে সুপ্রিম কোর্ট থেকে যে এনআইওএসের মামলাটা ডিসমিস হয়েছিল, সেই মামলাতে নেগেটিভ ইম্প্যাক্ট একটা আমাদের উপরে এসছে। প্রত্যেকটা স্টেট থেকে যেভাবে ট্রান্সফার পিটিশন করে সুপ্রিম কোর্টে যাচ্ছে, আমরাও আমাদের স্টেট থেকে ট্রান্সফার পিটিশনের মাধ্যমে সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের জন্য প্রস্তুত। এবং আমাদের যে পাপ্পু স্যার আছেন, পাপ্পু স্যার, তার পাশাপাশি প্রত্যেকটা স্টেট থেকে যারা যারা ট্রান্সফার পিটিশনে সামনে এগিয়ে আসছেন, প্রত্যেকে বলি সবাই আপনারা ইউনাইটেড হন এবং আমাদের যে লড়াই, সেই লড়াই জারি রাখুন। আর যারা যারা এখনও আমাদের এই গ্রুপে, অর্থাৎ আমাদের সংগ্রামী মঞ্চ আছে, সেই সংগ্রামী মঞ্চে এখনও আপনারা জয়েন হননি, তারা অতি শীঘ্রই সংগ্রামী মঞ্চে গ্রুপে জয়েন হন, কারণ আমাদের পিটিশনের কাজ অতি দ্রুত শুরু হবে। এই।